এই যে মা ভিডিওতে এসেছিলো, তোমরা দেখেছো। আর এই যে বাবা, বলেছিলাম না কাজ দেখিয়ে আমি ভিডিওতে আনবো। এই বাবা মা কিন্তু বলতে বলা উচিত নয়, তবু বললাম, কারণ সবাই প্রমাণ চাও। এরপর থেকে প্রমাণ দেওয়া আমি শুরু করব। এই বাবা মা কিন্তু বর্ধমানে আমাদের সোনা মা কৃষ্ণকালী মার কাছে গিয়েছিলেন, যখন ছাদে ঘর ছিল না মা, ছাদে যখন ঘর ছিল। তো এই কোমর যন্ত্রণা, পুরনো কোমর যন্ত্রণা আর ইত্যাদি একটু সমস্যা নিয়ে গিয়েছিল। সাত মাস হয়ে গেছে তাই না? ছ মাস সাত মাস হয়ে যাবে, বেশি হবে না? হ্যাঁ, তো গেছেন অনেকবার, কিন্তু যাই হোক ত্রিশূল ছোঁয়ানো হয়েছিল। নাম তো জপ উনি সারা দিন করছেন, দিনরাত করছেন। হঠাৎ করে মায়ের শ্যামা মায়ের ভিডিও পেয়েছেন, পেয়ে কিন্তু শ্যামা মা ওনাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন, আর এই বাবাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে হ্যাঁ রে, তুই এইখানে বাদার মধ্যে আমি থাকি একা গরিব বাড়িতে, চল ওখানে আয়, তোর সমস্যা আমি দূর করব, একটু কষ্ট করে আমার কাছে আয়। উনি স্বপ্নাদেশে বলেছিলেন যে মা কষ্ট, তোমার কাছে যেতে গেলে আবার কষ্ট লাগে নাকি? না মা কষ্ট না, আমি যাব। কোথায় তুমি আমাকে দেখাও। হঠাৎ করে উনি ভিডিওগুলো পেয়ে গেছেন। আগের বারে এসেছিলো, আমি দেখিয়েছি, কিন্তু বলিনি আমি যে বর্ধমানে উনি গিয়েছিলেন, কারণ আমি তখন কাজ করতে পারিনি। তো কদিন হলো, কদিন হলো আসা বাবা তোমাদের?
তিন দিন পর আসলাম,
মানে কদিন বাদে এলে?
তিন দিন বাদে এলাম। মঙ্গলবারে এসেছিলাম, আর তিন দিন পরে আবার।
আচ্ছা, পা ওনাকে প্রায় এক ঘন্টা ধরে শুধু খালি পিঠ ফিট পা সব মালিশ করেছি, ঝাড়িয়েছি। মা মা বারবার বলছে পায়ে হাত দিও না। আমি বলেছি আমি তো তোমার সন্তান, আমি এখন তোমাদের সন্তান, আমি মালিশ কি মাকে করা যায় না?
সুতো দেখ না কোথায় আছে।
তো মালিশ করে দিয়েছিলাম, কতটা উপকার পেয়েছে, ভালো পেয়ে ভালো লেগেছে। আবার এসছে মায়ের কাছে, আবার মালিশ করে দেবো।
সিঁড়ির ধাপে লাল রঙের দড়ি আছে, নিয়ে আসো একটু।
এই মাকেও আমি মালিশ করিয়ে দিয়েছি, এক্ষুনি পা ফা তুলিনি, পা ফা মালিশ করে দিয়েছি সব পায়ে।
সিঁড়ির ধাপে লাল রঙের দড়ি নিয়ে
ওনার অনেক পুরাতন ফটকা বাত যন্ত্রণা, তো অনেক কিছু সমস্যার সমাধান করেছি। আরও তো সবার তো সমস্যা অনেক থাকে, একটা তো সমস্যা নয়, সব একটা সমস্যা দূর হচ্ছে, একটা সমস্যায় আসছে। আর সব বাবা মারা সব চলে গেল ওই দিকে, ছাদের মধ্যে অনেক আছে। তো বাবা তুমি কী কিনেছো? বাবা মালা ফুল ধুনো ধূপ মিষ্টি এনেছেন পুজোর জন্য। প্রথমেই বাবা আমাকে ফোনে টাকা পাঠিয়ে দিয়েছিলেন, কোনো কিছু চাওয়ার আশা করেননি, তাই তো মা কাজ ওনার পূরণ করেছেন। আর এই যে তেল, আমি জাগ্রত প্রদীপের তেল সবাইকে দিয়ে দেবো, মালিশ করে দিয়েছি। তেল আবার মন্ত্রভূত করে আমি তেল দিয়ে দেবো, সেই তেলটা খাবে, বুকে ধরধরানি, যে কোনো সমস্যা দূর হবে। আর আমাকে ফোন করবে তোমরা যদি কারো কোনো সমস্যা থাকে, যে কোনো টাইমে আমি আছি তোমাদের জন্য। কোনো সমস্যায় কেউ পড়লে আসতে পারছো না, রাত দুটোর সময়ও সমস্যা হয়ে যায়, আমি জানি। যাদের হাওয়া বাতাস লাগে, ভূত প্রেত ডাইনি যুগনি কত কি ধরে রয়েছে, সব জায়গায় যাচ্ছ, ছাড়ছে না, কোনো অঝা ভোজা করে কিছু করতে পারছো না, ডাক্তার দেখাচ্ছ কিছু হচ্ছে না, যেখানেই শুনছি ফোনে তোমরা বলছো যে মা মেয়েটাকে নিয়ে নিয়ে ঝাড়ফুঁক করালাম, ওঝা গুণিন সব দেখালাম, সব জায়গায় মেরে মেরে মেয়েটাকে দুর্বল করে দিয়েছে।
মা তোমার ভিডিও পেয়ে তোমাকে ফোন করলাম, মা ঠিক করো। ফোনের মাধ্যমে কিন্তু আমি ফোনে ফোনে মন্ত্র বলি, আর যে টোটকাটা ওনাদেরকে করার কথা সেটা ঘরের ঘরে যদি থাকে সেটাকে দিয়ে কাজটা চালিয়ে নিই আমি। কিন্তু আমি সমস্ত কাজ করতে পারছি তো, সে যেখান থেকেই ফোনটা আসুক, তামিলনাড়ু বলো, অস্ট্রেলিয়া বলো, আমেরিকা বলো, কিন্তু আমি কাজ করছি। আর চোখের ঘুম কিন্তু আমার নেই, খাওয়া দাওয়া নেই। তো এইটুকুনি আমি কিন্তু খুব খুশি। বর্ধমানে যে মায়ের বাচ্চা হয়নি, বাচ্চা হয়নি, বর্ধমানের মা শুনতে পাচ্ছ আমাকে?
লাইলনের দড়ি সিঁড়ির ধাপে এত লাইলন দড়ি টানা হচ্ছে, ওই দেখ লাইলনের দড়ি, প্লাস্টিকের দড়িগুলো।
বর্ধমানের মা আমাকে কমেন্ট করো তুমি এই ভিডিওতে। তোমাকে ফোনের মাধ্যমে কিন্তু আমি ভবিষ্যৎ তোমার বলে দিয়েছিলাম, তোমার মেয়ের। তুমি বলেছো দু মাস আমার মায়ের মেয়ের পেটে বাচ্চা এসছে, ডাক্তারবাবুও পর্যন্ত কিন্তু চমৎকার হয়ে গেছে, যেটা মিরাক্কেল ডাক্তারবাবু বলেছে। আমি কিন্তু বলেছিলাম মা বাচ্চা তোমার মেয়ের নাড়িটা খুব দুর্বল, ধরে রাখতে পারছে না ফল সন্তানটাকে, মানে ফল যে ফলটা আসছে। তো আমি ওনার ফোনে প্রত্যেক দিন ঝাড়ি দিতাম, যে যে জিনিসগুলো বলেছিলাম খেতে উনি শরবত করে খেয়েছিলেন, কিন্তু এখনও মন্দিরে পা দেননি, কিন্তু খুব মিরাক্কেল করেছেন শিবশ্যামা মা, ওনার কাজ হয়েছে। আর বর্ধমানের একটা মা হাঁস, হাঁসের ছবি পাঠিয়েছো, হাঁসটা খুব শরীর খারাপ ছিল, প্রায় মানে মরে যাওয়ার অবস্থায়, কিন্তু সেই মেয়ে সেই হাঁসটাকে আমি ঝাড়ি দিয়েছি। বর্ধমানের মা শুনতে পাচ্ছ? বর্ধমানের মা তুমি কিন্তু কমেন্ট করবে, সবাই কমেন্টটা দেখুক। আমি নাম তোমার বলতে পারছি না, তুমি বলতেও না বলেছো। হাঁসটা এখন ভালো আছে, তুমি আজকে আনার কথা বলেছিলে, শনিবার নিয়ে আসবো, কিন্তু তুমি আনোনি, যে কোনো একটা হয়তো সমস্যা হয়ে গেছে তোমার, বুঝতে পারছি। আর একটা বর্ধমানের মা, যেখানে আমাদের কৃষ্ণকালী মা আছেন, কি জানো ওনার জায়গা জমির সমস্যা, কাজে কাজ আটকে যাচ্ছে, ওনাকে আমি ঝাড়ি দিয়েছিলাম, ভবিষ্যৎ ওনার ফোনার মাধ্যমে বলে দিয়েছিলাম, উনি এখন কিন্তু কাজ পাচ্ছে, কাজের অর্ডার আসছে এবং কিছু জিনিস আটকে রয়েছে সেগুলো কিন্তু খুলে গেছে। তো ওনারা আসবে ভিডিওতে, আমি নিশ্চয়ই তুলে ধরবো ওনাদেরকে, ঠিক আছে? তো এইটুকুনি, অনেক এরকম আছে, নাম ভুলে যাচ্ছি আমি, নামগুলো আমার মনে পড়ছে না, এরকম এরকম সবার কাজ করে দিচ্ছি। আর যে মা পুলিশ, পুলিশ মা, ছেলে বাইরে কাজ করে, পুলিশ মা তুমি আসবে বলেছো আজকালের মধ্যে, তো ওনারও অনেক কাজ হয়েছে, ফোনের মাধ্যমে উনিও আসবে, আমি ভিডিওতে নিশ্চয়ই তুলে ধরবো। আচ্ছা, হরিয়ানা পাঞ্জাবে বাবা, ফোনের মাধ্যমে আমি প্রত্যেক দিন ঝাড়িয়ে দিই, যা যা সমস্যাগুলো বলে দিয়েছি, ওনারও কাজ হয়েছে। হরিয়ানা পাঞ্জাবের বাবা প্লিজ তুমি কমেন্ট করে জানাবে। তুমি প্রত্যেক দিন তোমাকে ঝাড়িয়ে দিচ্ছি আধ ঘন্টা করে। তুমি কৃষ্ণকালী মার কাছে আটবার গেছি আটবার গেছিলে বর্ধমানে, তুমি কিন্তু কোনো ফল পাওনি। তো সেখানে মঙ্গলা মা তোমাকে ঠেলে ঠুলে ফেলে দিয়েছে, সেটাও তুমি বলেছো, সবাইকে ধাক্কাধুক্কি মেরেছে। তুমি কিন্তু প্লিজ কমেন্টটা করো। আর তুমি আবার অনেককে নিয়ে গেছিলে, তাদের কাজ হয়নি বলে তারা তোমাকে কথা শোনাচ্ছে, কিন্তু তোমার কাজ দেখাতে পেরেছি, তাই তোমাকে ভিডিওতে আমি তুলে ধরবো, প্রত্যেকটাকে আমি তুলে ধরবো, গ্যারান্টি সহকারে আমি সবার কাজ করি। উনি যদি আসে মন্দিরে আরও ওষুধ দেবো, আরও অনেক কাজ হবে ওনার, ঠিক আছে? সবার ভবিষ্যৎ ফোনে বলে দিই, যারা যে ভবিষ্যৎগুলো পাঁচ বছর আগে ওনারাই জানে না, যে আমি শুধু আমার ভবিষ্যৎ পাঁচ বছর আগে আমি কি করেছি আমি জানতাম, কেউ জানে না, মা কী করে জানলো, আমি সব জানি। এই যে তোমাদের শিবশ্যামা মায়ের দেওয়া জিনিস আমার কাছে, আমার কাছে আশীর্বাদ, ঠিক আছে? আমি সেইগুলো সব শিখেছি, আরও শিখবো। তোমরা শুধু আশীর্বাদ করো আর দিন রাত মায়ের নাম জপ করো। দূর থেকে অনেকের কাজ হচ্ছে, নাম মনে আসছে না, ভুলে যাচ্ছি আমি কার কার কাজ করে দিয়েছি। তোমরা শুধু মায়ের নাম জপ করো, আমাকে ফোন করো সমস্যাগুলো জানার জন্য। আর যার যা সমস্যা মায়ের মন্দিরে আসো সবাই, কিন্তু যদি না আসো, তোমাদের কি মা নয়? এটা তোমাদের মা নয়? তোমাদের সন্তানকে তোমরা ভালোবাসো, এত মারধর করে বিয়ে করলে বউ বউকে দেখে, বাবা মাকে দেখে না, কিন্তু এটা কি তোমার সন্তান নয়? তবু তো ওই সন্তানদেরকে তোমরা ভালোবাসো, কিন্তু এটা কি তোমাদের সন্তান নয়? মাকে দেখতে ইচ্ছে করে না? মায়ের মুখটা দেখো, কি সুন্দর হাসি খুশি মুখ। প্লিজ তোমরা মায়ের মন্দিরে এসো যদি কোনো সমস্যা থাকে। এখানে তো মায়ের ভরে সব কিছু ফ্রিতেই কাজ হয়। প্লিজ তোমরা এসো, ঠিক আছে? মা আরও অনেক কাজ হবে, কষ্ট করো, কেষ্ট পাবে। মা যে জীবন্ত, মা যে জাগ্রত, তোমরা তো সব প্রমাণ পাচ্ছ। সবাইকে মা এখন স্বপ্নাদেশ দিচ্ছে, কার কাছে শাঁখা চাইছে, কার কাছে পলা চাইছে, কার কাছে হার চাইছে, কার কাছে শাড়ি নিয়ে আসছে। এই দেখো না কি সুন্দর শাড়ি একটা চেয়ে নিয়ে এসছে আমেরিকা থেকে, বুঝতে পারছো? এই যে দেখো, দেখতে পাচ্ছ? আর কি প্রমাণ দেবো তোমাদেরকে বলো? হুম, আমার মন মায়ের, তোমাদের শিবশ্যামা মায়ের মন্দিরে যদি তিরিশ জন চল্লিশ জন আসে, আমি কিন্তু তিরিশ জনের কাজ করে দেখিয়ে দিচ্ছি। ভিড় বাড়িয়ে কি করবো যদি না কাজ দেখাতে পারি? হ্যাঁ মা, তুমি বলো তো, ভিড় বাড়িয়ে আমি কি করবো যদি না আমি কাজ দেখাতে পারি? খালি ভিডিও করে যদি আমি দেখিয়ে দিই এরকম করে সবাইকে, দেখো আমার মন্দিরে কত ভিড়, তারাপীঠ হার মেনে গেল, আবার কি দক্ষিণেশ্বর হার মেরে গেল। মঙ্গলা মা বলেছেন তারাপীঠ হার মেনে গেল, দক্ষিণেশ্বর হার মেনে গেল। দেখ বর্ধমানে কৃষ্ণকালী মার কাছে কত ভক্ত, দেখ আজ দেখ। উনি বলেছেন, এই ভিডিওটা করেছেন, ওনার কি বলা উচিত ছিল? তুমি বলো না, বলা উচিত ছিল? কিন্তু বলেছে। দক্ষিণেশ্বর তারাপীঠ নিয়ে গল্প করেছে। মাদলি তবজ কবজ কিছুতে কাজ হয় না, আমি জল পড়া তেল পড়া দিই না, তোমার যে মালিশ করে দিলাম, এনার যে মালিশ করে দিলাম আমি, বলো কতটা আরাম পেয়েছো তুমি? হ্যাঁ, তোমার যে মালিশ করে দিলাম, হ্যাঁ, তাহলে একবার দুবার করেছি, যদি আরও দু তিনবার করি, আরও দুবার তিনবার যদি করি, তাহলে কতটা কাজ হবে? বা যে জিনিসটা তোমাকে দেবো তুমি যদি নিয়ম মেনে মানো, কত কাজ হবে? সবথেকে বড় কথা তোমাদের ভবিষ্যৎ আমি বলে দিয়েছি, কবে কি হয়েছে কেন হয়েছে ওনারাই জানে, কেউ জানে না। আমি কি করে জানলাম? কারণ ওনারা পাশে এসেছিলো, হাতটা দেখলাম বলে তো। তাহলে দূর থেকে কি করে দেখবো? গোত্র টাইটেল পাঠাতে হবে। গোত্র টাইটেল যদি পাঠিয়ে দেয় ওরা, তাহলে আমি তিন নয়নটা মা খুলে দিয়েছে, তিন নয়ন গণনা করে জেনে নেবো। কিন্তু সেটা জানতে গেলে আমাকে কিছু যে জিনিসগুলো লাগে, মা তুমি তো দেখেছো, সেই জিনিসগুলো তো পাঠাতে হবে। তাহলে ফোনপে টাকা পাঠিয়ে দিলে আমি তোমার বলে দিলাম, তোমাকে তো আসতে তো লাগছে না, এগুলো করতে হবে। তো এইটুকুনি, অনেক কিছু বলার থাকে, আস্তে আস্তে ভিডিও ছাড়বো, প্রত্যেকটা ভিডিও ফলো করবে তোমরা। আর আমার নাম্বারটা নিয়ে নাও, six two nine zero eight two nine three four five. শিয়ালদার শিয়ালদা থেকে মল্লিকপুর স্টেশনে আসতে সাউথে চল্লিশ মিনিট লাগে। মামুনি গেটের সামনে দু নম্বরে ভ্যানে উঠে শ্রীরামপুর মির্জাপুর বটতলা, শ্রীরামপুর গ্রাম, মির্জাপুর বটতলা, নতুন মাদ্রাসা মসজিদের সামনে শম্ভু, শম্ভুর বাড়ি। শম্ভু বাবা বলো তোমরা, দাদা বলো, জামাইবাবু বলো, যাই বলো, আর শিবশ্যামা মায়ের মন্দির। এইটুকুনি, প্রত্যেকটা ভিডিও আমার ফলো করো।
আমি একটা জিনিসই জানি, আমি কাজ দেখাই, মানুষ দেখাই না। আমি কাজ দেখাবো। তোমার সমস্যাটা মা, তুমি এসছো তো আজকে, আমাকে একটু ফোন করবে। তুমি তো কিছুই বলোনি।
না।
মার বলেছে কি কিছু?
না, আমার না,
কারো কাছে কিছু আমি জেনেছি কি এখনো? এতদিন যারা নতুন এসছো, মাকে মা বলে দিচ্ছে হয়তো কিছু।
দুয়ারটা একটু ছেড়ে দিন।
মা যেটা বলবে যে টোটকাটা খালি মানবে নিয়ম মেনে, আর আমি যেগুলো বলবো নিয়ম মেনে মানো। দেখো শুধু কাজ হয় কিনা তোমাদের, ঠিক আছে? ভুল করলে আমার দায়িত্ব নেই কিন্তু, পরিষ্কার কথা আমার কাছে। আমি যেমন কষ্ট করছি তোমাদের কষ্ট করতে হবে, তোমাদের যেমন কষ্ট করতে হবে। কষ্ট না করলে কেষ্ট পাবে না কেউ, ইজি ভাবে কিছু হয় না। মা পরীক্ষায় ফেলে সবাইকে, পরীক্ষা ফেলবে, তোমাকে দেখবে, পরীক্ষা করবে যে আমাকে কতটা সে ডাকছে, ডাকার মতন মাকে ডাকো। মা তো কত জনের কাজ করে দিচ্ছে, অনেকে আসেনি, তাদের কাজ হয়ে যাচ্ছে। কিসের জন্য? টাকা পাঠিয়ে দিচ্ছে মাকে পুজো দেওয়ার জন্য। আমাকে জীবনে কোনোদিন ফোন পে করিনি, আজ বারো তেরো বছর ফোন পে করিনি, আজ মাসখানেক হলো ফোন পে করলাম। দেখেছো তো চাপে মা কমেন্ট করে, মা ফোন পে নাম্বার করো, ফোন পে বলো, ফোন পে টাকা পাঠাবো, কোনোদিন করিনি আমি। কি ফোন পে জানতাম না আমি। আচ্ছা, পুজো করার সময় একটু উলুধ্বনি শঙ্খা ঘন্ট বাজিও, শঙ্কটা বাজানোর চেষ্টা করো, কেউ চেষ্টা করো মা, এখন থেকে চেষ্টা করো, রোগ ভালো হবে, উনি বাজাতে পারবে।
আমি পারছি না গো, শঙ্খ বাজানো যাচ্ছে না গো,
চেষ্টা করে যাও, যাচ্ছে না।
ভেতরে এটা নেই, এটা নেই।
শঙ্কটা বাজানোর চেষ্টা করো, এটা হার্টের রোগ ভালো হয়ে যাবে কিন্তু, জানো না।
হ্যাঁ, কিন্তু
তুলে দেবো কি করে?
আচ্ছা তুমি চেষ্টা করো না, খুব খুব আওয়াজ করো না, আরে চেষ্টাই তো বড় জিনিস, মাই দেব খুলে দেবে।
না, আমি পারি শাঁখ বাজাতে।
হ্যাঁ, শঙ্খ যারা বাজাতে পারে তাদের হাতের হার্টের রোগ ভালো হয়, ধকধকানি
হ্যাঁ, আমি ভালো
দম থাকে।
ধরপড়ানি ভালো হয়।
জয় মা।
এই শঙ্কটা নেই, আমার শঙ্খ নেই, কি করবো, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমি পেয়েছিলাম খেলাধুলাতে। ঘন্টাটা বাজাও, ঘন্টাটা বাজাও,
শঙ্খ বাজছে না,
চেষ্টা চেষ্টা করে যাও না, তুমি চেষ্টা করে যাও না, যেমন ভাবে পারবে চেষ্টা করে যাও।
করছি বাজছে না, বাজছে
একবার হবে না, করো শতবার চেষ্টা করো।
ঘুরে নিতে ভালো করে ঘুরে দিতে পার।
ভিডিও
হ্যাঁ।
শঙ্খ তো বাজে, বাজছে না।
শান্তি শান্তি।
তুলে নিস আমার।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম কালী ভদ্রকালী কালী কৈশনাশিনী কলিকালভয়া কালী কলিঙ্গেশ্বরদায়িনী কালী কালদামনি কালী কাত্যায়নী মহিষাংসার মৃত্যুঘাতা মোহন বাহিনী অষ্টহানি পরিগ্রাস ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ড বিভীষণ মহিষমর্দিনী রক্তবীজ সংহারিণী রুন্ডম জলনি দেবী শক্তি দেবী ভক্তি শক্তি রূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধপদায়িনে নমস্তে কালিকা দেবী ভয়ভৈরবে দেবী আপন্নাশিনী অশুদ্ধকারিণী ওম মার্কা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি হে নমো নমঃ। মহাবিষ্ণুভে নমো নমঃ। পদাসনায় নমো নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। আয়ু দেহি যশো দেহি। কেউ উপবাস আছো? উপবাস আছো কেউ? কেউ কি উপোস টুপোস আছো? পুষ্পাঞ্জলি কেউ দেবে? ওম আয়ু দেহি যশো দেহি লভ্যং ভগবতীং দেহি পুত্রাং দেহি ধনং দেহি সর্বকাম পদ দেহি মে। দুর্গতারিণী দুর্গতা দুর্গা শিবা নিবারিণী মধু কৈটভ নাশ মাগো কলৈকারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা কলৈকারিণী মাগো কলিকুল ঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি মাগো তুমি মা বিধাত্রী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। হে নমো নমঃ। মহাবিষ্ণুভে নমো নমঃ।
সনায়ে নমো নমঃ। ওম শান্তিভ্যে নমো নমঃ। সদাসনায়ে নমো নমঃ। মহাবিষ্ণুভ্যে নমো নমঃ। ধূপায়ে নমঃ, দীপায়ে নমঃ। ওম ধূপায়ে নমঃ, দীপায়ে নমঃ। ওম ওম সর্বদেবাদেবীভ্যে নমঃ। ওম সর্বদেবাদেবীভ্যে নমঃ। মহাবিষ্ণুভ্যে নমঃ। ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নারায়ণ নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম নারায়ণ নমঃ। ওম লক্ষ্মী দেবী নমঃ, ওম লক্ষ্মী দেবী নমঃ, সরস্বতী দেবী নমঃ, ওম সরস্বতী দেবী নমঃ, ওম লক্ষ্মী দেবী নমঃ, ওম লক্ষ্মী দেবী নমঃ, ওম শ্রী পুরুষায় নমঃ, ওম শ্রী পুরুষায় নমঃ, ওম গৌরিতায় রাধা কৃষ্ণায় নমঃ, ওম গৌরিতায় রাধা কৃষ্ণায় নমঃ, ওম ত্রিশূলধারিয়ে নমঃ, ত্রিশূলধারিয়ে নমঃ, ওম শ্মশানালয় বাসিয়ে নমঃ, ওম মহাবিষ্ণুভে নমঃ, ওম নন্দী দেবী নমঃ, নন্দী দেবী নমঃ, সর্বদেবতা দেবী নমঃ, সর্বদেবতা দেবী নমঃ, ওম সর্বদেবতা দেবী নমঃ। তুমি দুর্গা, তুমি কালী, তুমি মা ভবতারিণী, তুমি দুর্গা, তুমি শিবা, তুমি ভবতারিণী। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্ম অর্থ মেঘ দেবা, ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি ভে নমো নমঃ। মহাবিষ্ণু ভে নমো নমঃ। সদা স্নানায় নমো নমঃ। ওম মহাবিষ্ণু ভে নমো নমঃ। ওম মায়া ভে নমো নমঃ। শ্মশানালয় বাসিয়ে নমো নমঃ। ওম শ্মশানালয় বাসিয়ে নমো নমঃ। সদাসনায় নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি ভে নমো নমঃ। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রং দেহি ধনং দেহি সর্বকাম পদ দেহি মে, দুর্গকারিণী দুর্গতাং দুর্গা দুর্গা নিবারিণী, মধুকৈটভ মাগো।
কালিনী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা কলই কালিনী মাগো কলিকুল ঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী জয়রাত্রি সারদা বরদা তুমি মাগো, তুমি মা বিঘাতিনী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি সব দেবতা দেবী শান্তি। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী সর্বাদেবাদেবী ভে নমস্তুতে নমো নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ভে নমো নমঃ। মহাবিষ্ণু ভে নমো নমঃ। তোমার চুলগুলো ফেলো না গো, ওই মাথা থেকে ফেলো না সব চুলগুলো, চুলগুলো সব ফেলে দাও তো, চুলগুলো দিয়ে দেখো।
সবাই ভালো থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, নারায়ণ বাবা করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো, নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো,
জয় শ্রী শ্যামা মায়ের জয়, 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 জয় শ্রী শ্যামা মায়ের জয়।
নারায়ণ বাবা তুমিও ভালো থেকো, নারায়ণ মা চেয়ে নাও, মা বাবা চেয়ে নাও, বাবা সব চেয়ে সবাই চেয়ে নাও, সব দেবী চেয়ে নাও, নারায়ণ বাবা চেয়ে চেয়ে নাও, মা
মা গো মা, মা গো কৃপাময়ী মা, মা গো দরদিনী মা, মা গো মা তুমি যে দয়ার সাগর মা, মা গো সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। এই জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, এই জগতে সরীসৃপ প্রাণী উদ্ভিদ সবাইকে ভালো রেখো মা, মা গো মা সবাইকে ভালো রেখো। আর যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুনীতি, কুবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্য থেকে গাবি তোলো মা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সেটুকু দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রেখো মা, মা গো সুস্থ রেখো মা, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে তোলো মা।
ওম ত্র্যম্বকं যজামহে
মা গো তুমিও ভালো থেকো মা, সুস্থ থেকো মা, দয়াময়ী মা, করুণাময়ী মা। সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরের যত্ন রেখো তোমরা। আর ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান, ভক্তি ভরে সব দেবতা দেবী ভোগ গ্রহণ করো, শান্তিভাবে খাও তোমরা। আর যদি কোনো ভুল করি ক্ষমা করো মা, সব দেবতা দেবী ক্ষমা করো। তোমার এই জগতে কত সন্তান তোমাকে ডাকছে, কত বিপদে আপদে ডাকছে মা গো মা, কত রোগ শোকে ভুগছে মা গো জগৎ জননী মা, তুমি সবার মনস্কামনা পূরণ করো মা। অবুঝ সন্তান সবাই অজান্তে জানতে অনেক ভুল করে মা, তাদের পাপ ক্ষয় করো মা, তাদের ক্ষমা করো মা, তাদের সঠিক সঠিক রাস্তা দেখাও মা তুমি, তাদের সঠিক পথ দেখাও মা তুমি। মা গো, এই কলিযুগকে ধ্বংসের হাত থেকে তুমি মা রক্ষা করো মা, এই কলিযুগকে রক্ষা করো মা, সবাইকে মানুষের মতন মানুষ তৈরি করো মা গো। মা তুমি যে আমার জগৎ জননী মা, তুমি দেখিয়ে দাও মা, কোনায় কোনায় তুমি যাও মা, সবার ভালো করছো তুমি মা, তাকে স্বপ্নাদেশ দিচ্ছ, যে তোমায় ভক্তি ভরে ডাকতে পারছে মা, তুমি তাকে দেখা দিচ্ছ মা। মা গো আমি জানি মা, কিন্তু কি করে বোঝাবো সবাইকে মা, যারা মন্দিরে তোমার পা দিয়েছে আর যারাই ফোন করে কথা বলেছে তারাই বুঝতে পারছে মা তোমার কত অবুঝ কুবুঝ সন্তান মা, তাদেরকে সুবুদ্ধি দাও মা তুমি। তোমাকে যারা তোমাকে যারা অবহেলা করছে মা, তাদেরকে সঠিক পথ দেখাও মা তুমি। তুমি যে আছো সবাইকে বুঝিয়ে দাও মা তুমি। এই কলিযুগে তুমি এসছো মা, শিব শ্যামা মা। মা গো মা, তুমি তাদের রক্ষা করো মা, তাদের বিপদ আপদ দূর করো মা। যে তোমার নাম ডাকবে মা, মন ভক্তি ভরে শ্রদ্ধা করে বিশ্বাসের সাথে, সেইখানে তুমি প্রকট হও মা, সেখানে প্রকট হও মা, তুমি বিপদ আপদ দূর করো মা। সবার জন্য আমি ডাকছি মা, সবার আশা তুমি পূরণ করো, মনস্কামনা পূরণ করো মা তুমি। দিন রাত যারা জব করছে, হাঁটতে চলতে উঠতে বসতে, যখন খুশি মাকে ডাকা যায়। মাকে ডাকতে গেলে সময়ের দরকার পড়ে না, সময়ের দরকার পড়ে না। যদি আজ যদি কোথাও কোথাও বিপদ আপদ হয়, একটা পায়খানা ঘরে যদি বিপদ হয়, তুমি কি মা বাবাকে ডাকবে না? ভগবান আমাকে বাঁচাও, ডাকবে না তোমরা? ডাকবে তো? তাহলে সব জায়গায় সাড়া দেয় ভগবানকে। তোমরা ডাকো, শুধু খালি বলবে আমার এইটা করে দাও মা, ওইটা করে দাও বললে হবে না। আমি সবার জন্য ডাকছি, তুমি মাকে কত ডাকছো তোমরা, সেটা মা দেখছে, বিচার করছে। আমি তো সবার জন্যই মরছি দিন রাত। আমি তো চাই যে আমার নামটা মরে গেলে যেন থেকে যাক। আমার টাকা পয়সা ধন দৌলত চাই না, যদি চাইতাম এতদিনে অনেক কিছু করে নিতে পারতাম, কিন্তু আমি টাকা পয়সা চাই না। যে যা খুশি হয়ে দেবে সেটা অন্য সেবায় লাগে ভক্তদের। কোনোদিন কারো কাছে কিছু চাইনি মা, আমার এই দিতে হবে ওই দিতে হবে। দেখো দিন রাত শুধু মায়ের চরণে পড়তে থাকি, মাকেই শুধু ডাকি। মা যেভাবে চালাবে, যেদিকে নিয়ে যাবে, রাস্তা পথ দেখাবে, সেখানেই আমি যাব। মাই আমাকে পরিচালনা করে, মাই আমাকে সব কিছু বলে দেন যে মা তুই আজকে এই করবি, কালকে ওই করবি, মা আজকে আছে এই ভক্ত আসবে ওই ভক্ত আসবে, মা এই ফোনটা আসবে, একে ঝেড়ে দিবি, ওকে ওই করে দিবি। করছি মা, তোমার আদেশ নিয়ে সব কিছু করি মা। মা গো তুমি আমাকে শুধু আলু ভাতে ভাতটা জোগাড় করে দাও, সন্তানদের যেন সুখ শান্তি দিতে পারি আর সবার এইভাবে সেবা করতে পারি মা। আমার টাকা পয়সা সত্যি চাই না মা, মরে গেলে যেন নামটা পাই মা, এই নামটা পেয়ে যেন মরে যাই মা। তুমি তো বলেছো তোমার কাছে আমাকে নিয়ে যাবে, তাড়াতাড়ি করে নিয়ে যাবে। আমার কিন্তু আয়ু কম, ঠিক আছে? সবাইকে বলে রাখলাম, কোনোদিন বলিনি আমি, হ্যাঁ আমি বলে রাখলাম। ওই জন্য আমি ভয় পাই না মৃত্যুকে। আমার কোথায় ভয় মৃত্যু আছে সে তো আমি জানি। কে মারবে আমাকে, যেখানে আমার লেখা আছে সেখানেই মৃত্যু আছে, আমি তো জানি।
তাই জন্য যেটুকু বাঁচবো সবার ভালো করে আমি বাঁচবো। আমি মরে গেলে যেন আমার নামটা থাকে, আমার মার কাছে চলে যাব। আমি বলেছি মা মরে গেলে আমাকে জবা ফুল করে নেবে, জবা ফুল যেন সবার পুজোতে আমি যেন লাগতে পারি, সবার পুজোতে যেন জবা ফুল হয়ে যেন পায়ের চরণে থাকতে পারি। মা আশীর্বাদ করো মা তুমি। মা দুবার মা মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিয়ে এসছে পুরো আমাকে, আবার এবার নিয়ে চলে যাবে মা। মা গো মা জগৎ জননী মা, তোমার যেন এই জয় জয়গার ধ্বনি হয় সব জায়গায় মা, জয় জয়গার ধ্বনি হয় মা। এইটুকু তোমার কাছে আশা আমি করতেই পারি মা। মা গো মা দয়া করো মা, মা দয়াময়ী মা, আমার প্রার্থনা সাড়া দিও মা, সবার ভালো করো মা তুমি, যারা খারাপ তাদের ভালো পথে এনো মা তুমি, সঠিক পথ দেখাও, সঠিক রাস্তা দেখাও মা তুমি। অনেক রোগে সুখে ভুগছে মা, তাদের ভালো করো মা তুমি। মা যে তোমাকে মন ভরে ডাকবে তার কাছে প্রকট হও মা তুমি, তাকে দেখা দাও মা তুমি, মিরাক্কেল করো মা, মিরাক্কেল করে দাও মা তুমি, তুমি যা আছো দেখিয়ে দাও মা তুমি। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা কোথায় আছো মা? নারায়ণ জয় মা, জয় জয়। ধুনো যদি লাগে তো বাইরে বেরিয়ে যাও, আমিও খাইতে পারছি না, গরমে ধুনো লাগে, মাকে দেখি ধুনোটা খায়।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतम्।
মা কোথায় ডাকো একটু, তোমরা ডাকো গো, মা কোথায় গেল? কতক্ষণ ভক্তি লাগবে, কতবার পুজো নেবে মা তুমি? সবার পুজো তো বারবার তো তোমাকে দিচ্ছি মা।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयमामृतम्।
বাবা ভোলা মহেশ্বর, গঙ্গা জল মধু ঘি সব তো ঢেলে দিলাম, তুমি কোথায় শিব শ্যামা মা? কোন জায়গায় আছো, কোন মন্দিরে আছো মা তুমি এখন? আসো মা, তোমার শ্যামা মা ডাকছে, তোমার শ্যামা মা ডাকছে, এসো মা। কত ভক্তরা তোমার সন্তানরা এসছে দেখো, কত রোগ শোক সমস্যা নিয়ে মা, তাদের সমস্যা তোমাকে দূর করতে হবে না মা? মা গো তুমি কোথায়, তাড়াতাড়ি এসো মা। এতবার পুজো দিলাম মা তোমাকে, কত ভোগ দিয়েছি দেখো মা, খাও মা। কোথায় তুমি মা, এসো মা। তোমার সন্তানরা যা পেরেছে সামর্থ্য মতন ভক্তি করে নিয়ে এসেছে, সে তো তোমারই দেওয়া জিনিস, তোমারই দান মা। মা গো তোমাকে কে কিনতে পারবে মা? তোমার মালিক তো তুমি একাই। কাউকে কি তোমার তোমাকে কেনার ক্ষমতা আছে গো? মাকে কেনার কারো ক্ষমতা আছে বলো? আছে কি? তাহলে মায়ের মালিক তো মা একাই। কেউ মাকে বলো না মা আমার এইটা করে দাও, আমি তোমাকে এইটা দেবো। তাহলে মা কি তোমাদের চাকর? তোমার মা কাজ করে দেবে, তুমি দেবে? যে জিনিসটা দেবে সেটা কার কাছ থেকে দেবে? মা মায়ের মালিক মা একাই।
মা কিচ্ছু চায় না, মার জন্য একটু ধূপ ধুনো ফুল মিষ্টি আনবে, তাই মা শান্তি। দেখো দুটো মালা, কটা মালাতে মা যেন দেখো জল জল করে উঠছে আমার মা। মা বলছে আসছি আসছি, একটু ধৈর্য ধর তোরা, আসছি, আমি আছি অমুক জায়গায়। মাকে কত জায়গায় যেতে হয় না, কত জায়গায় আমার মতন কত জায়গায় সত্যিকারের ভর হয়, সেখানে মা কত রূপে যান, কত রূপে যান মা আমার। কোথায় মা, এসো মা। মা জল দাও, মা দাও।
জল দাও।
তোমরা বেশি বড় বড় করবে না ভিডিও, শর্ট শর্ট করবে। ধোঁয়া লাগছে, ফ্যানটা বন্ধ করে চোখটা ভালো আছে,
ফ্যানটা বন্ধ করে দিন।
ফ্যানটা বন্ধ করে দাও।